বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ অভিনেতা Gautam Dey প্রয়াত। দীর্ঘদিন ধরেই ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি। সোমবার সকাল সাতটা নাগাদ শহরের একটি বেসরকারি হাসপাতালে মৃত্যু হয় তার। তিনি রেখে গেলেন স্ত্রী ও এক মেয়েকে। দীর্ঘদিন থিয়েটারে অভিনয়ের সঙ্গে যুক্ত ছিলেন গৌতম বাবু। শুধু থিয়েটারই নয়, পরবর্তীকালে অনেক টেলি সিরিয়ালও করেছেন। অভিনয় করেছেন বেশ কিছু বাংলা ছবিতেও। অন্যতম জনপ্রিয় টেলিসিরিয়াল জন্মভূমিতে অভিনয়ের জন্য আমদর্শকের কাছে বেশ পরিচিত মুখ হয়ে উঠেছিলেন তিনি। সৃজনশীল অভিনয়ের জন্য সকলের মন কেড়েছিলেন টেলিপাড়ার এই অভিনেতা। জন্মভূমি ছাড়াও গৌতমবাবু অভিনয় করেছেন তিথির অতিথি, ধ্যাত্তেরিকি, এ কোন সকাল, লাবণ্যের সংসার, খুঁজে বেড়াই কাছের মানুষ এবং আরও অনেক সিরিয়ালে। সম্প্রতি দুটি জনপ্রিয় টেলিসিরিয়াল রানী রাসমণি ও কুসুম দোলাতেও তাকে দেখা গিয়েছে। গৌতমবাবুর অন্যতম সেরা থিয়েটারগুলো হল সাবাস পেটে পাঁচু, দম্পতি, বৈশাখী ঝড়। ইন্দর সেন পরিচালিত টেলিসিরিয়ালে অভিনয়ের মাধ্যমে টেলিভিশন দুনিয়ায় পা রাখেন গৌতমবাবু। কাজ করেছেন রবি ঘোষ, মনোজ মিত্র, দুলাল লাহিড়ী, দিলীপ রায়, লিলি চক্রবর্তী, শুভেন্দু চট্টোপাধ্যায়ের মতো বিখ্যাত অভিনেতাদের সঙ্গে। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।